আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি কিন্তু দোয়েল চত্বর মানে ঢাকাতে মাটির শোপিসের দোকানে গিয়েছিলাম। তো দোয়েল চত্বরের সাইডে কিন্তু অনেক ছোট ছোট স্টল বসানো আছে, যেখানে কিন্তু অনেক রকমের ঘরের সাজানোর জিনিস পাওয়া যায়। তো আমি মূলত গিয়েছিলাম আমার রুম সাজানোর জন্য কিছু জিনিস কিনতে, মানে আমার মন যখন যা চায় আমি তাই করি। তো আমার কিন্তু সবচেয়ে পছন্দের জিনিস হচ্ছে মাটির মাটির যে কারুকাজ করা প্লেট, গ্লাস, কাপ, এগুলো কিন্তু আমি খুবই পছন্দ করি। তো চিন্তা করলাম যাওয়ার সময় আব্বুর জন্য একটা প্লেট কিনে নিয়ে যাই। তো যেহেতু মাটির জিনিস এগুলোর অনেক দাম, তো সেই জায়গা থেকে আমি একটা প্লেট কিনছি, একটা মাটির গ্লাস নিছি আর চায়ের কাপ নিছি। আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল মাটির জিনিস। কার কার আমার মতো মাটির জিনিস পছন্দ করেন তারা কমেন্ট করে জানান। আর এখানকার শোপিসগুলো কিন্তু খুবই সুন্দর ছিল। আর দোয়েল চত্বরের সাইডে কিন্তু হচ্ছে অনেক ছোট ছোট স্টল, যে স্টলে কিন্তু রুম সাজানোর অনেক কিছুই পাওয়া যায়।